Hello, welcome again. হ্যাঁ, তোমরা তো জানোই যে বড় বড় জিনিস আমার খুব পছন্দ। তার উপরে যদি দুটো বড় বড় জিনিস একসাথে পাওয়া যায় তাহলেই তো কথাই নেই। হ্যাঁ, এই দুটো বড় বড় জিনিস একসাথে খুঁজে পেয়েছি এয়ারপোর্টের ঠিক পাশেই। কি কি বলো তো? হ্যাঁ, একটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় unimart, আরেকটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় food cort, দুটোই একসাথে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ unimart কিন্তু মাত্র এরা চালু করেছে দেখে বেশ কিছু অফার টফার দিয়ে রেখেছে এবং সাজিয়ে গুছিয়ে রেখেছে একদম বিদেশি স্টাইলে। আবার মাঝখানের এই অংশটা ইন্ডালজ আরারা সুন্দর মতো একটা food cort তৈরি করেছে ইউনিমার্টের মধ্যে। এরকম সুপার শপের মধ্যে খাওয়া দাওয়ার জায়গা এগুলা দেশের বাইরে তো প্রায়ই দেখা যায়, কিন্তু আমাদের দেশে একসাথে বাজার করবে আবার খাবার খাবে এরকম কিন্তু আর কোথাও আছে কি না আমার জানা নেই। এই দেখো, এই গাছগুলো দেখে কি মনে হয়, সত্যি না মিথ্যে বলো তো দেখি? হ্যাঁ, সত্যি কথা বলতে এখানে আসল গাছ এবং সাজানো গাছ দুটোই একসাথে গুছিয়ে রেখেছে। আর এই হচ্ছে বাইরে আরএফএল প্লাস্টিক, আর এখান দিয়েই ফুটুস করে তোমরা চলে আসবে বাংলাদেশের সবচেয়ে বড় food কোর্টে। সেটা কি বলো তো? হ্যাঁ, chef's table. এটার এমবিয়েন্সটা তো দারুণ করে সাজিয়েছে। আর আশপাশের যেই ছোট ছোট হচ্ছে গিয়ে দোকানগুলো সব কয়টা একই রং একই ঢং, কোনটায় কি পাওয়া যায় সেটা বুঝতেই তোমার ঠাউর করতে আধা ঘন্টা চলে যাবে। আর সেখানের মধ্যে কোন জায়গায় বড় বড় জিনিস পাবো সেটা খোঁজার জন্য তো গরু খোঁজা দিতে হচ্ছে, কিন্তু এখনও বড় বড় কোনো কিছু খুঁজে পাচ্ছি না, বুঝতে পেরেছো? কোনটা রেখে কোনটা খাবো এ তো এক এলাহি কাণ্ড। আবার দেখো এই জায়গাটাকে পুরা প্লেনের মতো করে সাজিয়েছে, যার জানলা দিয়ে এক একটা দিয়ে এক এক জায়গা দেখা যায়। হ্যাঁ, সবশেষে এক্সিট দিয়ে সখিনাদের বাড়ি দেখা যায়। আর এটা হচ্ছে গিয়ে বাচ্চাদের মানে গেন্ডিদের হচ্ছে খেলার জায়গা। এখানে এসে তোমরা যদি হচ্ছে কপত কপতি বসো তাহলে কিন্তু অন্য কেউ যে তোমাদেরকে এসে খুঁজে বের করবে সেটাও সম্ভব না। এত বিশাল জায়গা, তার মধ্যে আবার এক জায়গায় দেখো আইসক্রিমগুলোকে কিভাবে করে রেখেছে, মনে হচ্ছে মাথায় করে আইসক্রিম এনে ঝপাত করে এখানে ঢেলে দিয়েছে। এমবিয়েন্সটা একবার দেখো, এখানে বসলে সবচেয়ে আনরোমান্টিক মানুষটাও কিন্তু রোমান্টিক হতে বাধ্য। সব শেষে ওই যে বলেছিলাম না, হ্যাঁ, বড় বড় chicken fry হচ্ছে অর্ডার করেছি ক্রিস্প থেকে। যদিও ওদের সার্ভিসটা হচ্ছে অতি জঘন্য, ওরা রুচি চানাচুর থুক্কু রুচি সস দেয়, এবং এই ছেলেটা নতুন চাকরি পেয়েছে কিনা জানি না, সে আবার খুব হিসাবি, আমাকে বলছে স্যার দুটো চিকেনের জন্য একটা সস, মানে তোমরা দুজন দুটো চিকেন ঠিকই নিবে, ওই এক গ্লাস দুটো স্ট্র দিয়ে যেভাবে খায় এভাবে এক সস হচ্ছে গিয়ে দুজন নিয়ে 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 খাবে, কেমন? তারপরে এই ঝাড়ি দেওয়ার পরে ঠিকই হচ্ছে আরও অনেকগুলো সস টেবিলের তলা থেকে বের হলো। আর পাশে এই যে কালো রঙের যে পানীয়টা দেখছো এটা কি বুঝে নিও, কেমন? আর মনে করো না যে এই ক্রিসপি চিকেন ফ্রাইয়ের সাথে পাউরুটি দেয়, এটা ইন্ডাস থেকে কিনে এনেছিলাম, পরে মনে হলো chicken fry যখন খাচ্ছি সাথে একটু পাউরুটি থেকে এক স্লাইস খেলে মন্দ কী হয় বলো তো? বান যেহেতু ওরা দিলই না, পাউরুটি দিয়েই কাজ চালালাম। একটু বুদ্ধি না থাকলে কি চলে? Chef's table.